बत्तिया कैसे बताई आवाज नहीं खे हम हो कैसन मुसलमान बनी लाज नहीं खे बतिया कैसे बताई आवाज नहीं खे हम हो कैसन मुसलमान बनी लाज नहीं खे हम हो कैसन निशान बनी लाज नहीं खे केहू बोले सैयद केहू बोले मंसूरी केहू बोले शेख केहू बोले अनसारी केहू बोले सैयद केहू बोले मनसूरी केहू बोले शेख केहू बोले अनसारी भैया एसामी ऐसन मिजाज नहीं खे मिजाज नहीं खे हमू कैसन मुसलमान बनी लाज नहीं खे हमू कैसन निशान बनी लाज नहीं खे मोबाइल चलावे और सुने लगाना मोबाइल चलावे और सुने लगाना ओह से परेशान अपना बेगाना ओह से परेशान अपना बेगाना एकर एक जिंदगी में भैया नमाज नहीं खे एकर जिंदगी में भैया नमाज नहीं खे नमाज़ नहीं खे हम हो कैसन ही निशान बनी लाज नहीं खे हम कैसन ही निशान बनी लाज नहीं खे दिन रात भटकेला पिएला तारी दिन रात ला पिए ला मुँह मुहा पे ला ललर और नारी बिना जूता के ये कर इलाज नहीं खे बिना जूता के ये कर इलाज नहीं खे हाँ इलाज नहीं खे हम हो कैसन मुसलमान बन इलाज नहीं खे हम हो कैसन निशान बनी लाज नहीं खे मोबाइल चलावे अर खेला टी बी लैका लईकी अवरी मियाँ बीबी मोबाइल चलावे अर खेला टी बी लैका लईकी अवरी मियाँ बीबी एकर घर में इस्लामी रिवाज नहीं खे एकर घर में इस्लामी रिवाज नहीं खे हाँ रिवाज़ नहीं खे हम हो कैसन मुसलमान बनी लाज नहीं खे हम कैसन निशान बनी लाज नहीं खे जिन्स पैंटे पहने ला अब मरदा लुगाई जिन्स पैंटे पहने ला अब मरदा लुगाई पीछे से ला, ला आपस में दोनों भाई पीछे से ला, ला आपस में दोनों भाई हाथ मोबाइल घर में अनाज नहीं खे हाथ मोबाइल घर में अनाज नहीं खे हाँ अनाज नहीं खे हो कैसन मुसलमान बनी लाज नहीं खे कैसा कैसन निशान बनी लाज नहीं खे दिन रात बीबी से करे ला झगड़ा दिन रात बीबी से करे ला झगड़ा तलाक को देवे अर मारे ला बजारा तलाक दे ते बे अरमारे मारे ला बजरा। कर कोनो गौआ समाज नहीं खे लगा कर कोनो गौआ समाज नहीं खे हाँ समाज नहीं खे हमू कैसन मुसलमान बनी लाज नहीं खे ली अब सुनाबेनी बतिया कुरानी रब के मनाला ए दुनिया बफानी ली अब सुनाबेनी বতিয়া কোরআনি রবকে মনালা এ দু বতিয়া খুল কহন রাজনাই খে রাজি কোম মুসলমান বনি ও সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামানো সভাপতি মহাসয় মঞ্চের অলমাই কেরাম সামনের ইসলাম দরদি ভাইয়েরা বন্ধুরা পর্দা সিন মা ও বোনেরা সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবাই একবার সেই মহান আল্লাহর প্রশংসা আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর দরুদ এবং সালাম কলকায় সেরা সেরামুনি মা আমেনার লাল দুলাল নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সালাহ আলহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অভিতন্য সাল্লি ওয়াসাল্লিমা বারে কালাই উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা আমি আপনাদের সম্মুখে সবারই পরিচিত ऐसा केहू नहीं के जे हम के ना पहचानी ले हम अब सबके पहचान के बन गी लगा तक कि जाके हम के पता चलल कि कि झारखंड बिहार के हिस्सा जो रहल पहले तो अब भी हमारे हिस्सा बा ए बाबू हमर हमार तरफ हुई ना। हो ना गर्मी हमके लागत एक तो व्यवस्था होबे এখন রাত প্রায় বারোটা এতখানি রাত ধরে এতগুলো লোক বসে আছেন একটা অসম্ভব কথা আমি ভাবতেও পারিনি যে এতগুলো লোক আমি পাব যাক এই ভালোবাসা আপনাদের ভালোবাসা যখন পাই তখন না চলা শরীরও চলতে শুরু করে দেয় আজকে গলাটা এরকম বসেছে মনে হচ্ছে কথা বলতে পারবো না সে পনে চার মাস রোজার আগে এক কন্টিনিউ টানলাম আবার আজকে ছ রাত চলছে রেগুলার তো মেশিন তো সমব সময় একটু হতে পারে যাই হোক আজকের জলসা হলো তাবলিগি জলসা তাবলিগি প্রোগ্রাম আর তাবলিগি জলসা তাবলিগের মতন শুনতে হবে তাহলে হলো তাবলিগ তাবলিগ মানে কি মানুষ যেটা জানে না ভালো কথাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নাম হলো তাবলিগ বালাগা থেকে তাবলিগ মানে পৌঁছানা মানুষের কাছে ভালো কথাটা পৌঁছিয়ে দেওয়া এর নাম হলো তাবলিগ আমি আপনাদের সম্মুখে সুরান নাহালের একটি আয়াত পড়েছি এবং মুসলিম শরীফের একটি হাদিস পড়েছি তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব যতক্ষণ আপনারা আমার সাথ দেবেন অতক্ষণ সে বিষয়টি হচ্ছে জিন্দগি কো খুশাল বানানে চন্দ ওসুল বিষয়টি হচ্ছে সুখময় জীবনের কিছু পদ্ধতি বাংলাতে ইতরকে পাতা বানাকে ডিজেল মোবিল যা ডালাল জালা চেয়েছিলাম যে একটু গর তখনই বলেছিলাম যে একটু কড়া করে দে চা যাওয়ার সময় দিয়েন জি তো দেয়নি আর এখন যখন গাড়ি ছেড়ে দিয়েছি প্যাসেঞ্জার নিয়ে পেট্রোল পাম্পে ঢুক আচ্ছা পেট্রোল পাম্পে যখন প্যাসেঞ্জার লিও গাড়ি ভর্তি প্যাসেঞ্জার নিয়ে পেট্রোল পাম্পে গাড়ি ঢুকে যায় মনটা রাগে না রাগে না রাগে না কেন কোন লোকাল লোক রে সকাল সকালই তেল ঢুকাইতে পারেনি গাড়িতে প্যাসেঞ্জারকে কষ্ট দিয়ে তেল ঢুকাইছে এবার আমি আপনার সম্মুখে পেট্রোল পেট ডিজেল ভরবো আর আপনি হলেন আমার প্যাসেঞ্জার এখন হলাম আমি ড্রাইভার আমি চালাচ্ছি আপনারা চলছেন বসে আছেন তা আমি ড্রাইভার এবার তেল ঢোকাবো আর আপনি বসে বসে তাকাইবেন তো কষ্ট লাগবে একটা এই জন্য আমি স্টেজে কোনো দিন কোনো জিনিস পানি কি করি না চা খাই না কিছু করি না যাই হোক তাহলে বিষয়টা বুঝতে পারলেন যে কি বিষয়তে আলোচনা করব জিন্দেগি কো খুশহাল বানানে চানো ওসুল, অর্থাৎ জীবন সুখময় করার কিছু পদ্ধতি কি এমন কাজ করলে আপনারা আমরা আমাদের দুটো জীবন একটা ক্ষণিকের জীবন একটা চিরস্থায়ের জীবন একটা দুনিয়ার জীবন একটা আখেরাতের জীবন তাবলিগে জালসা তাবলিগের মতো করে কথা বলবো আজকে চান্দার জালসাতে আপনাকে হাসিয়া ওটা করে দশ টাকা লি এখন তাবলিগ করতে বসেছি কিছু কথা ভালোভাবে শোনেন তারপরে পরে যখন দেখবো যে নিন চলে এসছে আপনাকে তখন ঘুমের ওষুধ গেলা দিব হ্যাঁ তো আমাদের জীবন হলো দুটো একটা হলো দুনিয়া জীবন একটা হলো পরবর্তী জীবন একটা হলো ক্ষণেকের জীবন একটা হলো চিরস্থায়ের জীবন তাহলে আপনি আমি কী এমন কাজ করব যাতে দুনিয়ার জীবনও সুখ হবে আখেরাতের জীবনও সুখ হবে এই কিছু নিয়ম পদ্ধতি ওসুল আপনাকে আমি আজকে বলবো এই ওসুলের ওপরে যদি জীবন কাটতে পারেন তাহলে দুনিয়া তো সুখের জীবন কাটবেন আর মারা পরে আখেরা তো সুখের জীবন কাটবেন জান্নাতে জায়গা পাবেন এই জন্য আপনাদের কাছে খালি টাক বন্ধু মানুষ জীবনে পৃথিবীর জমিতে আমরা হলাম আদম সন্তান আমাদের আদম এক মা এক বাবার আমরা সন্তান আল্লাহ কোরআনে বললেন যে আমি তোমাদেরকে পয়দা করেছি একজন পুরুষ একজন নারী থেকে তোমরা জন্মক্ষেত্রে এক বাবা একমার সন্তান তবে আমরা আদম হাওয়ার সন্তান হলেও এক মা এক বাবার সন্তান হলেও আমাদের সবারই রং কি এক এক না আমাদের সবারই লম্বাই কি এক এক নয় আমাদের সবারই শরীর এক এক নয় আমাদের শরীর কেউ মোটা তো কেউ পাতলা কেউ লম্বা তো কেউ বেঁটে কেউ ধলা তো কেউ ফর্সা কালা তো এদিকে খিলকাতার দিকে তৈরির দিকে একরকম নয় ওই রকমই যেমন আমরা রং রূপে একরকম নই এবার দাওলাতের দিকে যদি যান তো কেউ ধনী তো কেউ গরিব কেউ ফকির তো কেউ মাতবর এ বাদকতের দিকে যদি যান তবে এক সমান নয় কেউ নামাজি তো কেউ বেনামাজি কেউ ইমানদার তো কেউ বাইমান কেউ হালাল খানেওয়ালা তো কেউ হারাম খানেওয়ালা এদিকে এক সমান নয় তো যেমন আদমের সন্তানের রূপ আলাদা আলাদা এক রকম নয় তেমনি আদম সন্তানের উঁচ মাপ দৌলা তো এক সমান নয় তেমনি আদম সন্তানের এবাদত এক তো একরকম নয় যেমন সব জিনিসে আলাদা আলাদা তেমনি আপনার আমার সবারই সচ বিচার বিবেক বুদ্ধিও আলাদা আলাদা সবারই ব্রেন মন মানসিকতাও আলাদা আলাদা একরকম কাউরির নয় তো যেমন সবারই রং আলাদা মতামত আলাদা আলাদা সবাই কোনো জিনিসেই একমত হয়েছে সেটা হয়নি অনলি ফর দুটো জিনিস আছে পৃথিবীর জমিতে যে দুটা জিনিসের ওপরে আদম সন্তানের মত হলো এক তাছাড়া কোনো জিনিসে একমত নয় আল্লাহকে লিয়েও একমত লয় আপনি আমি আল্লাহ আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ হলেন এক কাফের আল্লাহ কয়টা কত লক্ষ লক্ষ দেবতা আছে ও আর প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা রব যেমন বিশ্বকর্মা হল লোহার রব বিশ্বকর্মা কিসের রব লোহার রব সরস্বতী হল সুরের রব কারুর গলা যদি ভালোই কইছে স্বয়ং সরস্বতী আর গলায় বাস করে সুরের রবকে কে সরস্বতী ওই রকমই হাজার রাব্বল বারে হাজার রাব্বল বাহারে ওরা বলে এটা হলো দরিয়ার রব জি হল দরিয়ার রব ওই এরকমই সূর্য দেবতা হলো আলাদা রশ্মির আলাদা রব বৃষ্টির আলাদা রব সব জিনিসের রব হল তাদের আলাদা আলাদা আম আল্লাহকে লিয়াও একমত নয় রসুলকে লিয়াও আদম সন্তানে একমত হয়নি একমত লয়। আমরা বলি মুহাম্মাদুর রসুল্লাহ সিয়ারা বলে আলী নাবি আল্লাহ আমরা মোহাম্মদ কে নাবি মানি সিয়ারাও আদম সন্তান তারা আলী কে নাবি মানে একমত লয় কোরআন যেই কোরআনে বলে লা বা ফি এই বইয়ের মধ্যে কোনো ছন্দ নাই তবে ভারতেরই একজন নাম জারি নাহান যার মুসলমান ছিল অসীম রিজবি বলল কোরআনের মধ্যে ছাব্বিশ আয়াত ভুল কোরআন একমত কিন্তু বন্ধু আমার আল্লাহর জমিনে দুটো জিনিস এমন আছে যার ওপরে সব মানুষের মত হলো এক মত মতোটাই খ্রিস্টানেরও মত ওটাই ইহুদির মত ওটাই ও বন্ধু ইসাশিয়ারও মত ওটাই মুসলমানেরও মত ওটাই এক নম্বর হলো মরণ এক নম্বর হলো মরণ মরণের ওপরে কারোর দুমত আছে নাই যা কি বলেন যে আল্লাহকে মানে না সেও মরণ মানে যে রাসুল মানে না সেও মরণ মানে কোনো কথা শুনলে ধৈর্য রাখতে হবে আমি দু ঘন্টা বায়ান করব আমি আপনাকে শুধু খালি এতে নিয়ে যাচ্ছি কথাটা বুঝিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছি তারপরে আপনাকে আমল গালা বলবো যে কি করলে জীবন সুখী হয় কি হয় না দেখিয়ে দেব তো বলছিলাম যে সব একটা মরণ এমন একটা জিনিস যার উপরে সবারের মত এক এমন কি। যে জীবন বুঝে না সেও মরণ বিশ্বাস করে করে না আপনার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে তিন বছরের বাচ্চা ওকে যদি একটা চড় মারেন কানবে কি ওকে না কান্দে না একটা তিন বছরের বাচ্চা জীবন বুঝেছে কি যে জীবনের কোন মজা আছে কিছু বুঝে বুঝে না সেও মরণ বুঝে যে হ্যাঁ বেশি মারলে মরে যাব তো মারন একটা এমন জিনিস যার ওপরে কুললো নফসিন যায় কাতুল মোত কহিল বহমান হো এই বতিয়াকে সচ মানলনি লগণকে কাম হোম আই একদিন তাহারা লাগে ফারিসিতা লে যাই তোহর জান হো রোয়াত রহ যাই লাই কালাই কি রোয়াত রহি তোহর খান্দান হো তো সবারির বিশ্বাস এক মত মরনের উপরে আর একটা কি দুই নাম্বার হলো সব মানুষের মত একটাই জীবনে সুখ চাই চাহে না চাহে না কোনো মানুষ চায় না আমার জীবনটা কষ্টতে কাটুক ঠিক না বে ঠিক সব মানুষই চায় যে আমার জীবনটা সক্ষু সুখে কাটুক আর এই জন্য মানুষ চেষ্টা করে করে না সব নিজ নিজ কর্মে লেগে আছে আচ্ছা একদিন কাজ করলে তো পাঁচ দিন খাওয়া যাবে তাও কাজে যায় না যাই না যাই কেন আমি কি করে সুখ করব টাকা ইনকাম করব। এই জন্য মানুষ নিজে নিজে একজন ডাক্তার কি করে ডাক্তারিতে লাভ করবে তার ফিকিরেও আছে একজন ব্যবসিক ব্যবসাতে কি করে লাভ করবে তার চিন্তাতেও আছে একজন দর্জি তার দর্জি কাপড় বেশি শিলেলে কেমন করে বেশি শিলা হবে তার ফিকিরে আছে একজন এমন কি মানুষ জীবনের সুখের লেগে হালাল থেকে হারাম পর্যায়ে নেমে যায় যাই না যাই না কিসের জন্য জীবনের সুখের জন্য কেমন করে জীবনের সুখের লেগে একজন গোয়ালা দইহার আপনারা কি বলেন দইহার দইহার একজন দইহার দুধে পানি দেয় কিসের জন্য টাকা বেশি ইনকাম হবে তার জন্য পাটের ব্যবসায়িক পাটে ধুলা মেরা ভারী করে টাকা বাড়াবার জন্য মুসলমান ভাইয়েরা ভালো করে কথা শুনেন আপনাকে বলি একজন ব্যবসিক কাঁচা মালে সুখা কাঁচা মাল মিশাল করে বিক্রি করে কেন তার জন্য কেন টাকা ইনকামের জন্য ও বন্ধুরা আমার এমন কি ধোকা দিয়ে বিক্রি করে আল্লাহ রে আল্লাহ ও মুসলমান ভাইয়েরা একটা কথা ভালো করে শুনেলেন কত মানুষ ডাড়ি মারে মারে না মারে না দাড়ি মারে কিসের জন্য টাকা ইনকাম করে জীবনে অনেক টাকা বালা হব সুখের জীবন হবে গাড়ি হবে বাড়ি হবে দেখে না কোরান কি বলেছে কোরান স্পষ্ট বলে ওয়াইলুল্লিল মুতাফিফিন আল্লাযীনা ইযা কাতালু আলান নাস ইস্তাউফুন ওই লোক জন্য ক্ষতি আছে ওই লোকগালার জন্য বরবাদি আছে ওই লোকগালার গালার জন্য হালাকাতি আছে যারা লেওয়ার সব ওই যারা লেওয়ার সময় বেশি করে নেয় আর দেওয়ার সময় দাঁড়িয়ে মেরে দেয়